এমন একজন লোক যার কাজ ছিল জেল থেকে পালানো। পৃথিবীর কোনো জেল তাকে বন্দি করে রাখতে পারেনি, কিন্তু সেই লোকটি একবার এমন জেলে বন্দী হয়েছিল যা থেকে পালানো ছিল অসম্ভব। কি হয়েছিল তারপর? বন্ধুরা, আজ যে মুভিটির গল্প আপনাদের বলবো, এই মুভিটির নাম এস্কেপ প্ল্যান। তো চলুন শুরু করা যাক আজকের মুভির গল্প। সিনেমা শুরুতে আমরা রেকে দেখতে পাই, সে একটা জেলে বন্দী ছিল। জেল থেকে পালানোর জন্য সে একটি প্ল্যান করছিল। এই জেলে সব খতরনাক কয়েদিরা থাকতো। একদিন ব্রেকের সময় রে একটা কয়েদির উপর হামলা করে দেয় আর জেল পুলিশ তাকে গ্রেপ্তার করে নেয় আর তাকে সাজা হিসাবে একটা আইসোলেশন চেম্বারে রেখে দেয়। রে সেই চেম্বারের ভেতরে থাকা সবকিছু খুব মনোযোগ দিয়ে দেখছিল। রে দেখতে পায় যে ভিতরে একটি ক্যামেরা লাগানো রয়েছে, অর্থাৎ গার্ডরা সবসময় তার উপর নজর রাখছে। এই সময় রে লক্ষ্য করে গার্ডরা একটা নির্দিষ্ট সময় পর পর তার কাছে আসতো। তার কাছে কোনো ঘড়ি ছিল না, কিন্তু সে মনে মনে কাউন্ট করে এই হিসাবটা করে নিয়েছিল। রে টয়লেট পেপার আর আঠা দিয়ে কিছু গোল গোল জিনিস বানিয়ে নিচ্ছিল, আর এই সবই তার জেল থেকে পালানোর প্ল্যানের একটা পার্ট ছিল। আজ রে জেল থেকে পালাবে, সে টাইম কাউন্ট করতে থাকে। এমন সময় বাইরে একটা গাড়ি ব্লাস্ট হয় আর জেলের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর সেখানে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি চলে আসে। একটু পর আমরা দেখতে পাই রে ফায়ার ফাইটারের ড্রেস পরে জেল থেকে বেরিয়ে গেছে। বাইরে একটা গাড়িতে রে এর পার্টনাররা তার জন্য অপেক্ষা করছিল, আর রে আসতেই তারা তাকে গাড়িতে তুলে নেয় আর সেখান থেকে পালিয়ে যায়। এটা দেখে জেলের পুলিশরা তাদের পিছু নেয়। এখানে আমরা জানতে পারি রে এর ওই পার্টনাররাই ওই ব্লাস্টটা করিয়েছিল। কিছু দূর যাওয়ার পর তারা রেকে রাস্তায় নামিয়ে দেয়। এরপর রে পাশে থাকা একটা টেলিফোন বুথে গিয়ে ঢোকে আর সেখান থেকে একজনকে কল করে। বুথ থেকে বেরোতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলে। আর এমন সময় সেখানে একটা লোক চলে আসে। এই লোকটার নাম ছিল ক্লার্ক। সে পুলিশকে কিছু পেপার দেখায় আর এরপরই সিন শিফট হয়ে যায়। আর আমরা দেখি রে আর ক্লার্ক ওই জেলের ওয়ার্ডেনের রুমে বসে আছে। ক্লার্ক ওয়ার্ডেনকে জানায়, আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন কোম্পানি, আমাদের কাজ হলো জেলের লুপ হোল খুঁজে বের করা, যাতে জেল থেকে কোনো কয়েদি পালিয়ে যেতে না পারে। সেই ডিল অনুযায়ী রে এতদিন এই জেলে ছিল, আর এর আগে রে আরো প্রায় 14টা জেল থেকে পালিয়েছে। এসব শুনে ওয়ার্ডেন রেকে বলে, তুমি কিভাবে জেল থেকে পালালে? এবার রে তার প্ল্যান বলতে শুরু করে। সে বলে, প্রতিদিন গার্ড আমাকে আইসোলেশন চেম্বারে আটকে রেখে 7 মিনিটের জন্য স্মোকিং করতে জেলের বাইরে চলে যেত, আর এই 7 মিনিটের মধ্যেই আমাকে জেল থেকে পালাতে হতো। পালানোর জন্য আমার কাছে তেমন কিছুই ছিল না। টয়লেট পেপার আর আঠা দিয়ে আমি কিছু গোল গোল বল বানিয়েছিলাম, আর প্রতিদিন সকালে আমার কাছে ব্রেকফাস্টের জন্য একটা দুধের প্যাকেট আসতো, যার উপরে একটা পাতলা প্লাস্টিকের লেবেল লাগানো থাকতো। আইসোলেশন চেম্বারের গেটে একটা লক লাগানো ছিল, যেটা খুলতে গেলে 4 সংখ্যার একটা কোড দরকার হয়। কাগজের বলগুলো যেগুলো আঠা লেগে শক্ত হয়ে গিয়েছিল, সুযোগ বুঝে আমি সেগুলোকে গেটের পকেট লকের ফাঁকায় লাগিয়ে দেই। ফলে গার্ড চলে যাওয়ার পর আমি খুব সহজেই গেটটা খুলে ফেলি। এরপর সেই প্লাস্টিকের লেবেলটা মেইন লকের কিপ্যাডে লাগিয়ে দেই। পরদিন যখন গার্ড কিপ্যাড প্রেস করে, তখন তার আঙুলের ছাপ ওই প্লাস্টিকের লেবেলে লেগে যায়।
যার ফলে খুব সহজেই আমি গেটের পাসকোড জেনে যাই। এরপর আমি বুদ্ধি করে গার্ডের কাছ থেকে ডেট আর টাইম জেনে নেই, আর একজন সিক্রেট লোকের হেল্প নিয়ে আমি পালানোর ডেট আর টাইম আমার টিমের কাছে জানিয়ে দেই। এরপর আসে সেই পালানোর দিন। আমার চেম্বারের গার্ডরা যখন ব্রেকে যায়, ঠিক তখনই জেলের বাইরে ব্লাস্ট হয়। আমি বুঝে যাই আমাকে হেল্প করতে আমার টিম মেম্বাররা বাইরে আমার জন্য ওয়েট করছে। সময় নষ্ট না করে আমি পাসকোড টিপে চেম্বার থেকে বেরিয়ে আসি। তারপর লুকিয়ে আমি সিসিটিভি রুমে গিয়ে আমার চেম্বারে সিসিটিভি ফুটেজের একটা লুপ বানিয়ে সেটা চালিয়ে দেই আর সেখান থেকে বেরিয়ে যাই। এরপর আমি একটা ভেন্টিলেশন পাইপ দিয়ে এমার্জেন্সি রুমে চলে যাই। সেখান থেকে আমি ফায়ার ফাইটারের ড্রেস পরে জেল থেকে বেরিয়ে যাই আর দমকলের গাড়ির তলায় লুকিয়ে পড়ি। দমকল গাড়িটা একটু পরে সেখানে চলে আসে যেখানে গাড়িটা ব্লাস্ট হয়েছিল, আর এর পাশেই আমার টিমের গাড়ি দাঁড়িয়েছিল। আর সুযোগ বুঝে আমি সেই গাড়িতে উঠে পড়ি আর মাঝ রাস্তায় প্ল্যান অনুযায়ী ওরা আমাকে নামিয়ে দেয়। এরপর আমি টেলিফোন বুথে গিয়ে ক্লার্ককে ফোন করি আর তোমরা আমাকে সেখান থেকে গ্রেপ্তার করে নাও। আর ক্লার্ক আমার কল পেয়ে সেখানে চলে আসে আর প্রপার ডকুমেন্ট দেখিয়ে আমাকে তোমার হাত থেকে বাঁচিয়ে নেয়। রের মুখে এই সমস্ত ঘটনা শুনে ওয়ার্ডেন অবাক হয়ে যায়। সে বুঝতে পারে তার জেলে কোথায় কোথায় লুপহোল রয়েছে। পরদিন যখন রে তার অফিসে বসেছিল, তখন সেখানে জেসিকা নামের একজন CIA agent আসে। সে তাকে একটা কাজ অফার করে। জেসিকা বলে, তোমাকে দুনিয়ার সব থেকে টাইট সিকিউরিটিওয়ালা জেলে ঢুকতে হবে আর সেখান থেকে পালিয়ে আসতে হবে। ওই জেলে পৃথিবীর সব থেকে কুখ্যাত কয়েদিরা থাকে। তারা যদি কোনোভাবে বেরিয়ে আসে তাহলে সারা পৃথিবী সর্বনাশ হয়ে যাবে। তাই তোমাকে ওখানে গিয়ে দেখতে হবে ওই জেলে কোনো লুপহোল আছে কিনা। আর এই কাজের জন্য আমরা তোমাকেই বেছে নিয়েছি, কারণ আমরা জানি তুমি ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না। তোমাকে আমরা এই কাজের জন্য ডবল টাকা দেব, তবে আমাদের কিছু শর্ত আছে। ওই জেলের লোকেশন তোমাকে বা তোমার টিমকে জানানো হবে না, কারণ ওটা একটা সিক্রেট জেল। তাছাড়া তোমার টিমের কেউ তোমাকে পালাতে হেল্প করতে পারবে না। এসব শুনে সেখানে থাকা সবাই রেকে এই কাজ করতে বারণ করে দেয়। তারা বলে, রে লোকেশন জানা না থাকলে যদি রে কোনোভাবে জেলের মধ্যে ফেসে যায় তাহলে আমরা তাকে রেস্কিউ করতে পারবো না, আর এটা আমাদের ইনভেস্টিগেশন কোম্পানির নিয়মের মধ্যে পড়ে না। তখন ক্লার্ক রেকে রিকোয়েস্ট করে এই কাজ করতে। তখন রে এই কাজে রাজি হয়ে যায়, কারণ সে চ্যালেঞ্জ নিতে সবসময় প্রস্তুত থাকতো। এরপর রে এর একটি ফেক আইডি বানানো হয়। তার নকল নাম দেওয়া হয় পোর্টোস, অর্থাৎ সে এখন যে জেলে যাবে সেই জেলে সবাই তাকে এই নামে চিনবে। সেই আইডিতে শেষ 10 বছরে বিশ্বে যে সমস্ত বড় বড় আতঙ্কবাদী হামলা হয়েছে তার মাস্টার মাইন্ড হিসাবে রেকে চিহ্নিত করা হয়েছে। এই সময় রের কলিগরা বুদ্ধি করে রের হাতে একটা জিপিএস ট্র্যাকার ইনজেক্ট করে দেয়, যেটার সাহায্যে তারা রের লোকেশন খুব সহজেই ট্র্যাক করতে পারবে। সেই CIA agent Jessica এটা করতে বারণ করেছিল, কিন্তু রের টিম মেম্বাররা সিকিউরিটির জন্য এই কাজটা করেছিল। এরপর রে সেখান থেকে বেরিয়ে যায় আর বাইরে গিয়ে একটা জায়গায় অপেক্ষা করতে থাকে। একটু পরে সেখানে একটা কালো ভ্যান আসে আর রেকে কালো মুখোশ পরা কিছু লোক কিডন্যাপ করে নিয়ে যায়। কিডন্যাপ ভ্যানে তুলে সেই লোকগুলো রের বডি চেক করে আর তার হাতের মধ্যে থেকে সেই জিপিএস ট্র্যাকারটা বের করে ফেলে আর সেটাকে নষ্ট করে দেয়। আর সঙ্গে সঙ্গে রের কলিগরা রের লোকেশন হারিয়ে ফেলে। এরই মধ্যে সেই লোকগুলো রেকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয় আর রে অজ্ঞান হয়ে যায়। রে যখন জ্ঞান ফেরে তখন সে দেখে যে সে একটা কাচের বাক্সর মধ্যে রয়েছে। রে অবাক হয়ে যায়। সে তার চারপাশে তাকায়। সে দেখে যে ঠিক তার মতোই সেখানে অসংখ্য কাচের বাক্স রয়েছে আর প্রত্যেকটা বাক্সের মধ্যে একজন করে কয়েদিকে রাখা হয়েছে।
রে বুঝতে পারে এটা একটা জেল, আর এখানে সবাই সবার উপরে নজর রাখতে পারবে। রে ঘাবড়ে যায়, কিন্তু সে তার আশেপাশে থাকা সবকিছু খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে। সে দেখে যে এই বিশাল জেলের মধ্যে যে সমস্ত সিসিটিভি ক্যামেরাগুলো রয়েছে সেগুলো মেশিনের মতো ঘুরে ঘুরে সবার উপর নজর রাখছে। সেখানে থাকা গার্ডরা সব কালো ড্রেস পরেছিল আর তাদের সবার মুখে কালো মাস্ক লাগানো আছে, যাতে কোনো কয়েদি তাদের চিনতে না পারে। রে খুব মনোযোগ দিয়ে এসব কিছু লক্ষ্য করছিল। সে বুঝে যায় এই জেল থেকে পালানো প্রায় অসম্ভব, তাই সে ওই জেলের ওয়ার্ডেনের সাথে দেখা করার জন্য অপেক্ষা করতে থাকে, কারণ একমাত্র ওয়ার্ডেনই তাকে এই জেল থেকে মুক্ত করতে পারবে। এখানে আপনাদের জানিয়ে দেয়, প্রতিটা জেলে রেকে পাঠানোর আগে তাকে সেই জেলের ওয়ার্ডেনের নাম আর একটা এভ্যাকুয়েশন কোড বলে দেওয়া হতো। জেলের মধ্যে সে যদি কোনো বিপদে পড়ে তাহলে সে ওই ওয়ার্ডেনের কাছে তার আসল পরিচয় আর এভ্যাকুয়েশন কোড বলে দিলে তাকে চিনতে পারবে আর তাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হবে। একটু পরেই রেকে জেলের ওয়ার্ডেনের সামনে নিয়ে যাওয়া হয়। রে তাকে বলে, তুমি নিশ্চয়ই ওয়ার্ডেন মার্স। ওয়ার্ডেন হেসে বলে, আমার নাম হবস, আর এই জেলে মার্স নামের কোনো ওয়ার্ডেন থাকে না। এটা শুনে রে অবাক হয়ে যায়। তখন সে হবসকে তার এভ্যাকুয়েশন কোড বলে। হবস এটা শুনে বলে, তুমি কি ভেবেছ তুমি আমাকে একটা এভ্যাকুয়েশন কোড বলবে আর আমি তোমাকে জেল থেকে মুক্ত করে দেব? এটা কোনোভাবে সম্ভব না। এখানে যারা একবার আসে তারা আর কেউ বেঁচে ফিরতে পারে না। সারা জীবন এই জেলে তাদের পচে মরতে হয়। তুমি এই জেলে ভদ্রভাবে থেকো, না হলে তোমাদের মতো কয়েদিদের কিভাবে ঠিক করতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে। এটা বলে হবস সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। ওদিকে হাস, যে রের টিম মেম্বার ছিল, সে রে লোকেশন খোঁজার চেষ্টা করছিল, কিন্তু সে রে লোকেশন খুঁজে পায় না। অন্যদিকে দেখা যায় জেলের মধ্যে একটা সাইরেন বেজে উঠেছে, অর্থাৎ এখন কয়েদিদের ব্রেক টাইম। আর এই সময় তাদের সেলের গেট খুলে দেওয়া হয়। সব কয়েদিরা ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নেমে একটা জায়গায় গিয়ে জড়ো হয়। রেও ঠিক সেই কাজই করে। আশেপাশে এখানে যা হচ্ছিল রে সেগুলো খুব মনোযোগ দিয়ে দেখছিল। এমন সময় গার্ডরা সেখানে একজন কয়েদিকে নিয়ে আসে। জেলের নিয়ম ভাঙার জন্য তারা তাকে ব্যাপক মারধর করতে থাকে। রে দেখে যে ওই কয়েদির মুখ থেকে রক্ত বেরিয়ে গেছে আর শেষে কয়েদি অজ্ঞান হয়ে যায়। এসব দেখে রে কিছুটা ভয় পেয়ে যায়। এমন সময় পেছন থেকে কিছু কয়েদি এসে রেকে ডিস্টার্ব করে। এই সময় রেও তাদের উপর পাল্টা আক্রমণ করে দেয় আর এক ঘুষিতে তার নাক ফাটিয়ে দেয়। দূর থেকে এমিল রটমায়ার নামের এক কয়েদি এসব লক্ষ্য করছিল। সে রের দিকে এগিয়ে আসে আর নিজের পরিচয় দেয়। এমিল বলে, তোমাকে আমি আগে কোথায় যেন দেখেছি, তবে আমি ঠিক মনে করতে পারছি না। সে আরো বলে, আমি ভিক্টর নামে একজন লোকের হয়ে কাজ করতাম। ভিক্টরের সব থেকে বড় গুণ ছিল সে বড় লোকদের কাছ থেকে তাদের সব বেআইনি টাকা চুরি করে গরিবদের মধ্যে বিলিয়ে দিত। ভিক্টরকে কোথায় পাওয়া যাবে সেই খবর শুধুমাত্র আমিই জানতাম। তাই ভিক্টরের শত্রুরা তার লোকেশন জানার জন্য আমাকে পুলিশকে দিয়ে গ্রেপ্তার করে দিয়েছে আর এই জেলে পাঠিয়ে দিয়েছে, যাতে আমি এই ওয়ার্ডেনের ভয়ে আর অত্যাচারে ভিক্টরের লোকেশন বলে দেই। তবে আমি ঠিক করেছি যে যদি আমি মরেও যাই তবুও আমি ভিক্টরের লোকেশন ওদের কাউকে বলবো না।
রে বুঝতে পারছিল না এইসব কথা এমিল তাকে কেন বলছে, তাই সে তাকে ইগনোর করে আর সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কেটে যাচ্ছিল। রে সবসময় জেলের মধ্যে থাকা সবকিছু খুব মন দিয়ে দেখত। আসলে সে বুঝে গিয়েছিল এখান থেকে তাকে নিজেকেই বের হওয়ার পথ খুঁজে বের করতে হবে, তাই সে প্ল্যানিং করতে থাকে। এমিলও রে এর উপর নজর রাখছিল। সেও বুঝে গিয়েছিল যে যদি কেউ এই জেল থেকে তাকে পালাতে হেল্প করতে পারে সে হলো রে। তাই সে ব্রেকের সময় রে এর সাথে কথা বলার চেষ্টা করত। ধীরে ধীরে এমিল আর রে এর মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। এমিল রেকে আরো কিছু কথা জানায়। সে বলে, এটা হলো একটা প্রাইভেট জেল, এখানে প্রচুর টাকার বিনিময়ে যে কেউ তার শত্রুকে গ্রেপ্তার করিয়ে এই জেলে পাঠাতে পারে। এমনকি এখানে 80% কয়েদি নির্দোষ, আর তাদের বিভিন্ন কেসে ফাঁসিয়ে টাকা দিয়ে গ্রেপ্তার করিয়ে এই জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এসব শুনে রে আরো বেশি চিন্তায় পড়ে যায়। এরকম একদিন এমিল রেকে বলে, এখান থেকে পালানোর জন্য আমি তোমাকে হেল্প করতে পারি, বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? রে তখন তাকে বলে, আমাকে আইসোলেশন চেম্বারে যেতে হবে। এটা বলতে না বলতেই এমিল তার উপর হামলা করে দেয় আর রেও তার উপর পাল্টা হামলা করে দেয়। এভাবে তাদের মধ্যে ফাইটিং শুরু হয়ে যায়। এমিল এরই মধ্যে রেকে একটা ইশারা করে আর একটু পরেই গার্ডরা এসে তাদের ধরে নিয়ে যায় আর তাদের দুজনকে আইসোলেশন চেম্বারে ঢুকিয়ে দেয়। রে বুঝতে পারে এমিল তাকে আইসোলেশন চেম্বারে পাঠানোর জন্যই তার উপরে হামলা করে দিয়েছিল। আইসোলেশন চেম্বারটা ছিল খতরনাক, সেটার ভিতরে চারিদিকে সব হ্যালোজেন লাইট লাগানো ছিল। এমিল আর রেদের ভিতরে ঢুকিয়ে দিয়ে সেই লাইট অন করে দেওয়া হয় আর কয়েক সেকেন্ডের মধ্যেই সেই চেম্বারের টেম্পারেচার অনেক গুণ বেড়ে যায়। তারা যন্ত্রণায় ছটফট করতে থাকে, কিন্তু রে তার কাজ চালিয়ে যায়। সে দেখে যে চেম্বারের মেঝেতে একটা পাতলা প্লেট লাগানো আছে আর সেই প্লেটটা লাগানোর জন্য স্ক্রু ব্যবহার করা হয়েছে। রে বুঝতে পারে যে যদি কোনোভাবে এই স্ক্রু খোলা যায় তাহলে এখান থেকে হয়তো বেরানো যাবে। এমন সময় হবস অর্থাৎ সেই ওয়ার্ডান তাদের আইসোলেশন চেম্বার খুলে দেয়। রে এর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই একজন ডাক্তার তার কাছে আসে আর তার চেক আপ করে। রে এই সময় সেই ডাক্তারের কাছে হেল্প চায়, কিন্তু সেই ডাক্তার তাকে কোনো রকম হেল্প করতে বারণ করে দেয়। পরদিন ব্রেকের সময় রে এমিলের কাছে আবার একটা হেল্প চায়। রে বলে, আমার 3 ইঞ্চি চওড়া গোলাকার একটা পাতলা ধাতুর টুকরো লাগবে, যদি তুমি সেটা আমাকে এনে দিতে পারো তাহলে আমি তোমাকে এই জেল থেকে পালাতে সাহায্য করতে পারি। এমিল রাজি হয়ে যায় আর একটা গার্ডের থেকে পারমিশন নিয়ে সে ওয়ার্ডেন হবসের সাথে দেখা করতে চলে যায়। এমিলকে এই জেলে কেন পাঠানো হয়েছে সেই ব্যাপারে হবস সব জানতো, তাই সে ভিক্টর অর্থাৎ এমিলের বসের লোকেশন জানতে চায়। এমিল উত্তর না দিয়ে টপিক চেঞ্জ করতে থাকে। এটা দেখে হবস তাকে শাস্তি দেওয়ার অর্ডার দেয়। গার্ডরা তখন এমিলকে মাটিতে ফেলে একটা জলের পাইপ তার মুখের মধ্যে ঢুকিয়ে দেয় আর জল ছেড়ে দেয়। এমিলের মুখ থেকে পেটের মধ্যে জল ঢুকেই যাচ্ছিল। এমিল যন্ত্রণায় ছটফট করছিল, তার দম বন্ধ হয়ে যাচ্ছে দেখে হবস গার্ডদের থামতে বলে। এই সবের মধ্যে এমিল কায়দা করে সেখান থেকে একটা মেটালের টুকরো চুরি করে নেয়, অর্থাৎ সে এই কাজটা করার জন্যই হবসের সাথে দেখা করতে এসেছিল। বাইরে গিয়ে এমিল রেকে সেই মেটালের টুকরোটা দিয়ে দেয়। এমিল জানতে চায় এটা দিয়ে সে কি করবে। রে তখন বলতে শুরু করে। সে বলে, আমার কাজ হলো নকল আইডি বানিয়ে জেলের ভিতরে ঢোকা, তারপর জেলের ভিতর থেকে জেলের লুপহোল খুঁজে বের করা এবং ফাইনালি জেল থেকে প্ল্যান করে পালিয়ে যাওয়া, যাতে কোনো কয়েদি জেল থেকে পালাতে না পারে। সেই জন্য জেল কোম্পানিরা আমাকে এই কাজে নিযুক্ত করত।
আর ডিল অনুযায়ী আমি যদি এই কাজে সফল হতাম তাহলে আমি ও আমার এজেন্সিকে জেলের মালিকরা অনেক টাকা দিত। এই পর্যন্ত আমি 15টা জেল ভেঙে বেরিয়ে এসেছি, কিন্তু এই জেল এতটাই সিকিউরড যে এখান থেকে পালানো প্রায় অসম্ভব। আমার মনে হয় আমাকে কেউ ফাঁসিয়ে প্ল্যানিং করে এই জেলে পাঠিয়েছে, যাতে আমি আর কোনোদিন এখান থেকে পালাতে না পারি। আর সেটা হবস খুব ভালো করেই জানে। এমিল এক মনে তার কথা শুনছিল। রে আরো বলে, তবে আমি এখান থেকে পালানোর একটা পথ খুঁজে পেয়েছি। জেলের ওয়েদারে একটা আর্দ্রতা আছে, অর্থাৎ এই জেল থেকে সমুদ্র অনেক কাছে রয়েছে। তাছাড়া জেলের কাছাকাছি নিশ্চয়ই কোনো বড় শহর রয়েছে, কারণ সময় মতো জেলের ক্লিনিং স্টাফ ও জেলের রেশনের জন্য প্রতিটা জেল শহরের কাছে বানানো হয়। সেই আইসোলেশন চেম্বারের মেঝেতে কান পেতে আমি বুঝতে পেরেছি যে জেলের নিচে অনেক বড় একটা গর্ত রয়েছে, আর জেলের স্ট্রাকচার দেখে বোঝা যায় এখানকার সবকিছুই অনেক উঁচু আর লম্বা। তাই চেম্বারের নিচেও যা আছে তা চেম্বারের উপরেও থাকবে। যদি আমি চেম্বারের নিচে নামতে পারি আর সেখান থেকে যদি রাস্তা খুঁজে না পাই, তাহলে আমি উপরের দিকে গিয়ে ঠিক একটা রাস্তা খুঁজে বের করতে পারবো। এসব শুনে এমিল বলে, তুমি আইসোলেশন চেম্বারে নামবে কি করে? রে বলে, চেম্বারের মেঝেতে একটা বড় প্লেট লাগানো আছে, যেটা লাগানোর জন্য স্টিলের স্ক্রু ব্যবহার করা হয়েছে। তুমি আমাকে যে মেটালের টুকরোটা দিয়েছ সেটাকে আমি টুথপেস্ট দিয়ে পরিষ্কার করে আমার সাথে নিয়ে যাব। আমি আইসোলেশন চেম্বারে যাব, সেখানে তাকে হ্যালোজেন লাইট অন করে দিলে আমি সেই লাইটের আলোয় মেটালের টুকরোটা দিয়ে রিফ্লেকশন করিয়ে স্ক্রুর মধ্যে ফেলবো। 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় স্টিল 3 সেন্টিমিটার বেড়ে যায়, ফলে স্ক্রু গরম হয়ে সেগুলো বাইরে বেরিয়ে আসবে আর প্লেট খুলে যাবে। এরপর সেখান থেকে আমি নিচে নেমে যাব। রের প্ল্যান শুনে এমিল অবাক হয়ে যায় আর তার বুদ্ধির প্রশংসা করে। রে তার কাছে আবার হেল্প চায়, বলে আমাদের আবার আইসোলেশন চেম্বারে ঢুকতে হবে। ঠিক আগের বারের মতো তারা আবার সেখানে থাকা এক কয়েদির সাথে ফাইটিং শুরু করে দেয়। আর গার্ডরা এসে এমিল, রে আর ওই কয়েদিকে আলাদা আলাদা আইসোলেশন চেম্বারে ঢুকিয়ে দেয় আর হ্যালোজেন লাইট জ্বালিয়ে দেয়। রে তার প্ল্যানিং মতো প্রথমে একটা টয়লেট পেপার দিয়ে ভেতরে থাকা সিসিটিভি ক্যামেরা ঢেকে দেয়, আর তারপর সেই মেটালের প্লেট দিয়ে স্ক্রু গরম করে সেগুলোকে খুলে ফেলে আর সেখান থেকে নিচে নেমে যায়। এদিকে এমিল রের কথা অনুযায়ী চিৎকার করে হবসদের মাইন্ড ডাইভার্ট করতে থাকে, যাতে হবসরা দেরি করে আইসোলেশন চেম্বার খোলে আর রে আরো বেশি সময় পেয়ে যায়। এদিকে রে একটু সময় নষ্ট না করে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। নিচের দিকে যাওয়ার কোনো রাস্তা খুঁজে না পেয়ে রে এবার পাইপ দিয়ে উপরে উঠতে থাকে। এমন সময় তার গায়ে ধাক্কা লেগে একটা ইলেকট্রিক তার খুলে যায়, ফলে পাশে থাকা একটা পাইপ থেকে জল ঢুকতে শুরু করে। রে সেদিকে নজর না দিয়ে উপরে উঠতে থাকে আর কিছু দূর পর সে একটা দরজা দেখতে পায়, যেটাকে ঘুরিয়ে ফেলতেই দরজাটা খুলে যায় আর রে আকাশ দেখতে পায়। বাইরে বেরিয়ে সে যা দেখে তা দেখে তার মাথা ঘুরে যায়। সে দেখে যে তার চারিদিকে শুধু সমুদ্র আর জেলটা একটা বিশাল বড় জাহাজের মধ্যে বানানো হয়েছে। সে বুঝতেই পারছিল না জাহাজটা ঠিক কোন সমুদ্রের মধ্যে রয়েছে। এমন সময় রে দেখে যে জাহাজের ছাদে সিকিউরিটি গার্ড রয়েছে। সে তাড়াতাড়ি ভিতরে ঢুকে পড়ে, তবে তার নামার সময় পা ফসকে যায় আর সে জলের মধ্যে পড়ে যায়। এদিকে হবস জানতে পারে যে জাহাজের মধ্যে জল ঢুকছে, তাই সে গার্ডদের অর্ডার দেয় আইসোলেশন চেম্বার খুলে কয়েদিদের বার করতে। তবে লাকিলি এরই মধ্যে রে তার চেম্বারে ফিরে এসেছিল। এদিকে দেখা যায় রের কাজের জন্য যে টাকা পাওয়ার কথা ছিল সেই চেক ক্যান্সেল হয়ে গেছে, অর্থাৎ রে আর কোনো টাকা পাবে না। আর এটা নিয়ে এবিগেল আর ক্লার্কের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। ক্লার্ক এবিগেলকে অনেক কিছু বোঝায়, আর সেসব শুনে এবিগেল বুঝে যায় যে রেকে আসলে ক্লার্ক ফাঁসিয়েছে। অন্যদিকে হবস দেখতে পায় রের আইসোলেশন চেম্বারের ভেতরে স্ক্রু খোলা, ফলে সে রেকে সন্দেহ করতে শুরু করে। হবস তখন থেকে রের উপর নজর রাখতে শুরু করে। এরই মধ্যে একদিন দেখা যায় হবস একজনের সাথে ফোনে কথা বলছে, আর ফোনের অন্যদিকে ছিল ক্লার্ক। এখানে আমাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। ক্লার্ক হবসকে জানায় প্রচুর টাকা খরচ করে এইসব প্রাইভেট জেলগুলো বানাতে হয়, কিন্তু রে যে কোনো ভাবেই সেই জেল থেকে পালিয়ে যায়। ফলে জেল মালিকদের আর কোনো ক্লায়েন্ট বিশ্বাস করতে চাইছে না। সব জেলের বদনাম হচ্ছে, কারণ রে সব জেলের লুপহোল বের করে ফেলে। ফলে ক্লায়েন্টরা রেকে তোমার জেলে আটকে রাখার জন্য অনেক টাকা দিয়েছে, তুমিও সেই টাকার ভাগ পাবে, তাই ও যাতে তোমার জেল থেকে পালাতে না পারে সেটা দায়িত্ব তোমার। এখানে আমরা বুঝে যাই ক্লার্ক কেন রেকে এই জেলে আসার জন্য এত প্রেসার দিচ্ছিল, আর সে নিজেই এই কাজের সাথে যুক্ত আছে। এদিকে রে এমিলকে জানায় আমরা একটা সমুদ্রের মধ্যে রয়েছি, আর এই জেলটা একটা জাহাজের মধ্যে বানানো হয়েছে। এখান থেকে যদি পালাতে চাও তাহলে আমাকে হেল্প করতে হবে। এদিকে হবস বুঝে যায় রে আর এমিল পালানোর প্ল্যানিং করছে, তাই সে রেকে টর্চার করার অর্ডার দেয়। গার্ডরা এসে মাঝে মধ্যে রেকে বেধড়ক মারধর করত, যাতে সে এখান থেকে পালানোর সমস্ত শক্তি হারিয়ে ফেলে। কিন্তু এমিল তাকে সবসময় সাহস যোগাতে থাকে। এমনই একদিন রের সাথে হবসের একটা ডিল হয়। রে বলে, আমি এমিলকে কনভিন্স করে তার থেকে তার বস ভিক্টরের লোকেশন এনে দেব, এর বদলে আমাকে তুমি ছেড়ে দেবে। তুমি আমাকে এখানে আটকে রাখার জন্য যে টাকা পাবে, ভিক্টরকে খুঁজে পেলে এর থেকে কয়েক গুণ বেশি টাকা পাবে। হর্স এই শর্তে রাজি হয়ে যায়, আর রেও তার কাজে লেগে পড়ে। রে থেমে থাকে না, সেখান থেকে বের হওয়ার জন্য প্ল্যানিং করতে থাকে। কাজের ফাঁকে সে সুযোগ বুঝে এমিলির থেকে ভিক্টরের কথা জেনে নিত, আর মাঝে মধ্যে সে হবসের সাথে দেখা করে ভিক্টরের ব্যাপারে অল্প অল্প সত্যি কথা এবং বাকিটা মিথ্যে বলে দিত, যাতে হবস তাকে সন্দেহ না করে। আর এরই মধ্যে রে একটা পেন আর চশমা দিয়ে একটা দিক নির্দেশক যন্ত্র বানিয়ে ফেলে। এই জাহাজটা সমুদ্রের ঠিক কোথায় আছে সেটা জানার জন্য জেল থেকে বাইরে বেরোতে হবে, অর্থাৎ জাহাজের ছাদে যেতে হবে। আর এই কাজের জন্য তারা জাভেদ নামের একজন কয়েদিকে বেছে নেয়। জাভেদকে জেল থেকে পালানোর কথা জানালে জাভেদও তাদের কথায় রাজি হয়ে যায়। প্ল্যানিং মতো জাভেদ প্রথমে হবসের সাথে দেখা করে, আর সে তার সাথে একটা ডিল করে। ডিল অনুযায়ী জাভেদকে হবস জাহাজের ছাদে নামাজ পড়তে দেবে, আর তার বদলে রে আর এমিলের ব্যাপারে সে সব খবর এনে হবসকে জানাবে। এখানে হবসের থেকে জাভেদ জানতে পারে যে তারই একজন শত্রু এই জেলে আটকে রাখার জন্য তাকে প্রচুর টাকা দিয়েছে, তাই সে নির্দোষ হয়েও এই জেলে বন্দী হয়ে আছে। এটা শুনে জাভেদের খুবই খারাপ লাগে। সেদিনই সন্ধ্যায় নামাজ পড়ার সময় জাভেদ কায়দা করে গার্ডের চোখে ধুলো দিয়ে সেই কম্পাসের সাহায্যে জাহাজের লোকেশন জেনে নেয়। রে সেই লোকেশন থেকে জানতে পারে তারা মরক্কোর কাছে রয়েছে, তবে জাহাজটা সমুদ্রের মধ্যে এক জায়গায় দাঁড়িয়ে আছে, তাই সেখান থেকে তাদের রেস্কিউ করার জন্য বাইরে থেকে কারোর হেল্প দরকার। এমিল বলে, মরক্কোতে আমার একজন চেনা লোক আছে, তাকে যদি আমরা আমাদের লোকেশন পাঠাতে পারি তাহলে সে আমাদের এখান থেকে রেস্কিউ করতে পারবে। নতুন প্ল্যানিং অনুযায়ী এমিল রেকে ছুরি দিয়ে আঘাত করে, ফলে রেকে ডাক্তারের কাছে পাঠানো হয়। রে তখন ডাক্তারকে বিশ্বাস করে নিজের ব্যাপারে সব কথা বলে দেয় আর ডাক্তারকে একটা বই পড়তে বলে যেটা হবসের কাছে ছিল। ডাক্তারও সুযোগ বুঝে সেই বইটা পড়ে ফেলে আর রের কথা তার বিশ্বাস হয়ে যায়, কারণ সে জেনে যায় রে নিজেই এই বইটা লিখেছিল আর রেকে ফাঁসানোর জন্যই তার সাথে এসব করা হচ্ছে। ডাক্তার এবার রেকে হেল্প করার জন্য রাজি হয়ে যায়। রে তখন জাহাজের লোকেশন, তারা কবেই জাহাজ থেকে পালাবে আর দুটো অ্যাড্রেস তাকে দিয়ে দেয় আর বলে ওই লোকেশনটা দুজনকে জানিয়ে দিতে, কারণ রে জানতো ডাক্তারের কাছে কম্পিউটার ছিল। এদিকে জাভেদ হবসকে বলে দেয় এমিলরা কবে এই জেল থেকে পালাবে আর তাদের পালানোর প্ল্যানিং কি হবে। হবসও সেই মতো প্ল্যান করে রাখে যাতে সে হাতে নাতে এমিলদের গ্রেপ্তার করতে পারে। ওদিকে ডাক্তার গার্ডদের চোখে ধুলো দিয়ে সেই লোকেশনগুলো আর পালানোর ডেট অ্যান্ড টাইম রের বন্ধুদের পাঠিয়ে দেয়। এভাবেই সেই দিন হাজির হয় যেদিন এমিলরা জেল থেকে পালাবে। হবস দেখে যে সেদিন ঠিক ব্রেকের সময় জাভেদ একজন কয়েদির উপর হামলা করে দিয়েছে। দেখতে দেখতে কয়েদিরা একে অন্যের উপর হামলা করতে শুরু করে, কারণ এখানকার কয়েদিরা বেশ কয়েকটা গ্রুপে ভাগ করা ছিল। হবস বুঝে যায় যে জাভেদ তাকে যে প্ল্যানিং বলেছিল সেটা পুরোপুরি মিথ্যে, তাই সে গার্ডদের অ্যাকশন নিতে বলে। কিন্তু এরই মধ্যে সবকিছু গার্ডদের কন্ট্রোলের বাইরে চলে যায়। পরিস্থিতি কন্ট্রোল করতে তারা টিয়ার গ্যাসের সেল ফাটাতে শুরু করে। রে আর এমিলও ফাইটিং করতে করতে তাদের প্ল্যানিং মতো কাজ করতে থাকে। চারিদিকে হুড়োহুড়ি শুরু হয়ে যায় আর এই সুযোগ বুঝে রে, এমিল আর জাভেদ উপরে উঠে যায়। সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে দেখে হবস কয়েদিদের উপর ওপেন ফায়ার করার অর্ডার দিয়ে দেয় আর কিছু গার্ডদের এমিল ও রেদের পিছনে লাগিয়ে দেয়। এমিলরা কয়েকজন গার্ডকে মেরে তাদের থেকে বন্দুক ছিনিয়ে নেয় আর দুই পক্ষের মধ্যে গুলি চলতে থাকে। রে প্রথমে তাদের রাস্তায় থাকা সব সিসিটিভি ক্যামেরাগুলো নষ্ট করে দেয়, ফলে হবস তাদের উপর আর নজর রাখতে পারে না। তবে সে হার মানে না আর গার্ডদের সাথে ওয়াকিটকি দিয়ে রেদের লোকেশন আপডেট দিতে থাকে আর তাদের ইনস্ট্রাকশন দিতে থাকে। এমন সময় তারা দেখে যে জাভেদের পেটে গুলি লেগেছে আর সে গুরুতরভাবে জখম হয়ে গেছে, সে আর চলতে পারছে না। এদিকে হবসও জেল থেকে বেরোনোর সব গেট বন্ধ করে দিয়েছে। এমিল বুঝতে পারছিল না যে তারা এখন কি করবে আর কি করে এখান থেকে পালাবে। রে জানায় এখান থেকে বের হওয়ার আর একটা রাস্তা খোলা আছে, কিন্তু জাভেদকে তারা তাদের সাথে নিয়ে যেতে পারবে না। জাভেদ তাদের এই কাজে অনেক হেল্প করেছে, তাই তাকে এভাবে ফেলে যেতে তাদেরও খারাপ লাগছিল। কিন্তু তাদের হাতে আর কোনো অপশন ছিল না, কারণ তাদের হাতে সময় খুবই কম ছিল। জাভেদ এটা বুঝতে পারে, তাই সে তাদের থেকে একটা বন্দুক চেয়ে নেয় আর দ্রুত সেখান থেকে চলে যেতে বলে। এমিল আর রে জাভেদের থেকে বিদায় নিয়ে সেখান থেকে প্ল্যানিং মতো দুজন দুদিকে চলে যায়। কিছুক্ষণ পর জাভেদের কাছে গার্ডরা আসে আর তাকে চারিদিক থেকে শুট করতে শুরু করে। জাভেদও একজন ফাইটারের মতো তাদের সাথে বন্দুক দিয়ে লড়াই করতে থাকে আর এভাবেই জাভেদ তার মৃত্যুর শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যায়। ওদিকে রে ইঞ্জিন রুমের ভিতর ঢুকে পড়ে। সেখানে থেকে একজন গার্ডের সাথে বেশ কয়েক মিনিট ধরে তাদের লড়াই হয় আর ফাইনালি রে তাকে মেরে ফেলে। এরপর রে জাহাজে সব গেট খুলে দেয় আর সেখানে থাকা ইঞ্জিন অফ করে দেয়, ফলে জাহাজের মধ্যে সবকিছু ইলেকট্রিক সাপ্লাই বন্ধ হয়ে যায়। আর এই সুযোগে এমিল গেট খুলে জাহাজে ছাদে চলে যায়। তবে হবসও এই খবর জেনে যায়, তাই সে আবার জাহাজে সব গেট আটকে দেয়। ওদিকে এমিল দেখে যে জাহাজের ছাদে তার জন্য একটা হেলিকপ্টার অপেক্ষা করছে আর তার মধ্যে মেশিন গান সেট করা আছে।
সাথে থাকা গার্ডরা সেটা দেখতে পেয়ে এমিল আর সেই হেলিকপ্টারের উপর ফায়ারিং করতে থাকে। এমিল কোনো মতে নিজেকে বাঁচিয়ে সেই হেলিকপ্টারে উঠে পড়ে আর পাল্টা ফায়ারিং করতে শুরু করে। এদিকে হবস দেখে যে সব গেট বন্ধ করে দেওয়ার পরেও রে কোথাও নেই। তার একটা সন্দেহ হয়, তাই সে দৌড়ে ইঞ্জিন রুমে চলে যায়। আসলে রে জাহাজের মধ্যে থাকা একটা ফ্ল্যাশিং ট্যাঙ্কের মধ্যে ঢুকেছিল। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ট্যাঙ্কির মধ্যে জল জমা হতো, আর সময় হলে সেটার গেট খুলে যেত আর সব জল সমুদ্রের মধ্যে চলে যেত। রে সেখানে টাইমার সেট করে দিয়েছিল, তবে হবস সেটাকে অফ করার আগে ট্যাঙ্কির জল ফ্ল্যাশ হয়ে যায় আর রে সেই জলের সাথে সমুদ্রের মধ্যে গিয়ে পড়ে। এমিল রেকে সমুদ্রের মধ্যে দেখতে পেয়ে তার দিকে একটা দড়ি দিয়ে বানানো মই ফেলে দেয়। রে সেটা দিয়ে বেয়ে উপরে উঠতে থাকে আর এরই মধ্যে জাহাজে ছাদে হবসটা চলে আসে আর গুলি করে সেই মইটা প্রায় ছিঁড়ে দেয়। এরই মধ্যে একটা গুলি এমিলের হাতে গিয়ে লাগে। রে হার মানে না, সে বুদ্ধি করে জাহাজে ছাদে থাকা কিছু পেট্রোলের ব্যারেলে গুলি করে দেয়, ফলে ড্রাম থেকে পেট্রোল বেরিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। এরপর সে আর একটা গুলি করে, ফলে জাহাজে সেই সেকশন ব্লাস্ট হয়ে যায় আর আগুন ধরে যায়। হবস সেই আগুনে জ্বলে পুড়ে মারা যায়। এমিল ড্রাইভার হেলিকপ্টারে করে মরক্কো সি বিচে চলে আসে। একটু পর সেখানে জেসিকা চলে আসে। রে অবাক হয়ে যায়। রে জানতে পারে এমিলি হলো আসলে ভিক্টর আর জেসিকা ভিক্টরের মেয়ে। জেসিকা তার বাবাকে রেস্কিউ করার জন্যই রেকে ওই জেলে পাঠিয়েছিল। পোর্টোস অর্থাৎ রেকে জেলে যে নামে সবাই জানতো সেটা ছিল একটা কোড নাম, আর এটা শুনতেই এমিল বুঝে গিয়েছিল যে রেকে জেলে তাকে রেস্কিউ করার জন্য পাঠানো হয়েছে, তাই সে সবসময় রেকে হেল্প করতে চাইতো। এরপর এমিল আর জেসিকা চলে যায়। রে বুঝে যায় তাকে ইউজ করা হয়েছে, কিন্তু সে মাইন্ড করে না, কারণ জেল থেকে পালানোর কাজটা সে পছন্দ করত আর এটাই তার নেশা আর পেশা ছিল। রে তার অফিসে ফিরে আসে। এখানে এসে এবিগেলের সাথে তার দেখা হয় আর সে তাকে সবকিছু ইনফরমেশন দিয়ে দেয়। এবিগেল বলে, তোমার কোনো খবর যখন পাচ্ছিলাম না তখন আমি একটা ইনভেস্টিগেশন করতে শুরু করি আর জানতে পারি ক্লার্ক হবসের সাথে একটা ডিল করে তোমাকে ওই জেলে পাঠিয়েছিল। পরে জানতে পাই ক্লার্ক ওই জেলের সিইও হয়ে গেছে আর সে ওই জেল থেকে প্রতি মাসে $5 মিলিয়ন পাবে। নিজের জেলে যাতে কোনো রকম বদনাম না হয় তাই ক্লার্ক তোমাকে ওই জেলে পাঠায় আর তোমাকে সারা জীবন আটকে রাখার প্ল্যানিং করে। হেলিকপ্টারে থাকা সিকিউরিটি ফোর্স ওই সিক্রেট জেলের খবর সিআইএ এজেন্টদের জানিয়ে দেয়। ফলে পুলিশ এরই মধ্যে ওই জেল শাটডাউন করে দিয়েছে আর এই খবর পেয়ে ক্লার্ক পালিয়ে বেড়াচ্ছে। এদিকে আমরা ক্লার্ককে দেখতে পাই। সে একটা হোটেল থেকে বেরিয়ে তার গাড়িতে উঠে পড়ে। এমন সময় তার পাশের সিটে লুকিয়ে থাকা হাঁস তার মুখে ক্লোরোফর্ম যুক্ত কাপড় চেপে ধরে আর ক্লার্ক বেহুশ হয়ে পড়ে। ক্লার্কে যখন ঘুম ভাঙে তখন সে নিজেকে তার গাড়িতে বন্দি অবস্থায় পায়। সে দরজা খুলতে চায় কিন্তু দরজা খুলতে পারে না। সে বুঝে যায় তার পাপের সাজা তাকে দেওয়া হয়েছে, সে নিশ্চয়ই কোথাও বন্দি হয়ে আছে। হেল্পের জন্য সে চিৎকার করতে থাকে কিন্তু তার ডাক আর কেউ শুনতে পায় না, কারণ তার গাড়িটা একটা বড় কন্টেনারের মধ্যে আটকানো রয়েছে। সেই জাহাজে এরকম অনেক কন্টেনার রাখা আছে আর এই জাহাজটা একটা অজানা সমুদ্রের মধ্যে রয়েছে। আর এভাবেই এই মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই মুভিটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এই মুভির মধ্যে সব থেকে বেস্ট ক্যারেক্টার আপনার কোনটা লেগেছে সেটাও আমাকে জানান। আবার ফিরবো কিছু অসাধারণ মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।